নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে কারি কারি টাকা ও সম্পদের মালিক হয়েছেন পুলিশের হাতে গ্রেফতার হওয়া বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ৬ কর্মকর্তা কর্মচারী। তাদের প্রত্যেকের রয়েছে দামি গাড়ি ও ঢাকায় বাড়ি। কারো কারো আছে একাধিক ফ্ল্যাট ও প্লট এবং বাণিজ্যিক স্পেস। গত ৩ মাসে এই চক্রের ব্যাংক হিসাবে কমবেশি ২৫ কোটি টাকার লেনদেন হয়েছে। এরই মধ্যে তাদের সবার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। পিএসসির গ্রেফতার ৩ কর্মকর্তার মধ্যে প্রশ্নপত্র ফাঁসের অন্যতম হোতা সিলেট বিভাগীয় অফিসের উপপরিচালক জাহাঙ্গীর আলম। এই কর্মকর্তার গ্রামের বাড়ি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ভরানীগঞ্জে। নিজ এলাকায় বিপুল সম্পদের মালিক তিনি। পাশাপাশি ঢাকায়ও রয়েছে তার একাধিক ফ্ল্যাট। বসুন্ধরা আবাসিক এলাকার ডি ব্লকের ১ নম্বর সড়কের ৮/ও নং বাড়ির তৃতীয় তলায় ২,০০০ বর্গফুটের বেশি একটি সুসজ্জিত আধুনিক ফ্ল্যাট রয়েছে তার। এই ফ্ল্যাট থেকেই তাকে ৭ জুলাই রাতে গ্রেফতার করে সিআইডি। এছাড়া রাজধানীর মিরপুর ও ভাটারায় তার একাধিক ফ্ল্যাটের সন্ধান পেয়েছে সিআইডি। এই কর্মকর্তার ৩টি ব্যাংকে অন্তত ১৩ কোটি টাকার লেনদেনের তথ্য পাওয়া গেছে। ৫ জুলাই রেলওয়ের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে কেন্দ্র করে ওই সময়ও তার অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন দেখা যায়। সিআইডির হাতে গ্রেফতার পিএসসির অপর উপপরিচালক মোহাম্মদ আবু জাফরের গ্রামের বাড়ি পটুয়াখালীর গলাচিপা উপজেলার কলাগাছিয়া এলাকায়। তিনি ঢাকা রাজিমপুরের সরকারি কলোনিতে পরিবার নিয়ে বাস করলেও তার নামে মোহাম্মদপুরের ৩ রাস্তা এলাকায় প্লট ও ফ্ল্যাট রয়েছে। মালিবাগের চৌধুরীপাড়ার জ্যোতি কমার্শিয়াল সেন্টার নামের কোচিং সেন্টার রয়েছে তার। সেখানে চাকরির কোচিংয়ের আড়ালে ফাঁস করা প্রশ্নের কেনাবেচার কারবারও করেন তিনি। এই কর্মকর্তার বাসা থেকে উদ্ধার করা হয়েছে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র। আবু জাফরের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় বাড়িতে প্রায় ৬০% জমির ওপর একটি ডুপ্লেক্সের নির্মাণ কাজ চলমান রেখেছেন তিনি। বাড়ির দরজায় একটি মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করেছেন এই ব্যক্তি। অভিযুক্ত পিএসসির আরেক কর্মকর্তা সহকারী পরিচালক SM Alamgir Kabir. তার গ্রামের বাড়ি নওগাঁর বদলগাছির কোলাহাট এলাকায়। রাজধানীর মিরপুর ৬ নম্বর সেকশনের সরকারি বাসভবনে পরিবার নিয়ে থাকেন তিনি। তারও মিরপুরে চাকরির কোচিং সেন্টার রয়েছে। ওই কোচিং সেন্টারে যারা কোচিং করতেন তাদের মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র দিতেন এই কর্মকর্তা। তার কাছেও নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র মিলেছে। পিএসসির গ্রেফতার হওয়া ডেসপাস রাইডার খলিলুর রহমানের গ্রামের বাড়ি যশোরের কেশবপুরের বরেঙ্গায়। নিম্নপদে চাকরি করলেও ঢাকায় দামি ফ্ল্যাট ও গাড়ি রয়েছে তার। গত ৬ বছরে এসব সম্পদের মালিক হয়েছেন খলিল। রাজধানীর মিরপুরের ৬০ ফিটের পরমা গলিতে তার রয়েছে ফ্ল্যাট। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির আরেক কর্মচারী সাজিদুল ইসলাম। এক যুগেরও বেশি অফিস সহকারীর কাজ করেন তিনি। তার গ্রামের বাড়ি নোয়াখালীর চরজব্বার থানার চরবাটা এলাকায়। প্রশ্নপত্র ফাঁসকারী চক্রের অন্যতম হোতা এই সাজিদুল। তার ভাই ও বোনের স্বামী বিসিএস ক্যাডার। তার বাবাও সরকারি পরিবহন পুলের গাড়ি চালক ছিলেন। সাজিদুল মতিঝিলের এজিবি কলোনিতে সরকারি কোয়ার্টারে থাকেন। নোয়াখালীতে তিনি নতুন বাড়ির কাজ শুরু করেছেন বলে জানা গেছে।
তবে সবচেয়ে বেশি যাকে নিয়ে আলোচনা হচ্ছে তিনি হলেন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। প্রায় ৫০ কোটি টাকার বেশি সম্পদের মালিক আবেদ আলী পিএসসির অন্তত তিনজন চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ঢাকায় ফ্ল্যাট, রেন্ট-এ-কারের ব্যবসা, হোটেল ব্যবসা সহ বিভিন্ন ব্যবসা রয়েছে তার। কয়েক বছর আগে তিনি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় ধরা পড়ে চাকরিচ্যুত হন। তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। তবে গত সোমবার তাঁকে ঢাকা মহানগর উত্তর ও ডাসার উপজেলা ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়।